বিভক্ত তাবলিগ, সেটাকে আপনি কি বলবেন?
আসলে মুসলিম জামাত তো বিভক্ত থাকার কথা না। আমি বিশ্বাস করি এর মধ্যে নিচু অনুচর ঢুকছে, ইসলামের কোনো দুশ্মনরা এখানে ঢুকছে, সাবাই গোষ্ঠী যারা আমাদের বিভক্ত করার চেষ্টা করতেছে। এই জন্য আমাদের আরো সতর্ক হওয়া দরকার। আর একটা কথা মনে রাখতে হবে, মানুষের ভুল ভ্রান্তি হতেই পারে। আর ভুল ভ্রান্তি হলে আমাদের কাজটা কি? হক্কানি ওলামায়ে কেরাম আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন সেই অনুযায়ী আমাদের চলা। আমি মনে করি আমাদের মুরব্বীরা দেওবন্দ, যদি আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি ঘটে আর দেওবন্দের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে যেই ফয়সালা দেন, আমাদের সেই ফয়সালাই মানা উচিত। যদি আমরা এইভাবে মানতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে বিভেদ থাকবে না, ঝামেলা থাকবে না। এর জন্য আমি অনুরোধ করব, তাবলিগের মধ্যে যে দুই গ্রুপ সৃষ্টি হয়েছে, আমার অনুরোধ থাকবে দুই গ্রুপ মিলেমিশে কাজ করেন, তাতে দ্বীনের ফায়দা হবে, ইসলামের ফায়দা হবে, এই জাতি উপকৃত হবে।
এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি বিরাজ করছে, এটি আপনি কতটা
না, দেখেন, বর্তমানে কিন্তু শুধু হাতের পরিবর্তন হয়েছে, চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদার কোনো পরিবর্তন হয় নাই, দুর্নীতির কোনো পরিবর্তন হয়নি, ঘুষের কোনো পরিবর্তন হয়নি, অন্যায় অবিচারের কোনো পরিবর্তন হয়নি। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, ঝাঁপিয়ে পড়েছিলাম, এই দেশের ছাত্র জনতা তাদের জীবন ত্যাগ করেছে, তার প্রতিফলন কিন্তু ঘটছে না। এর জন্য আমি বলবো যে শক্ত হাতে চাঁদাবাজদেরকে দমন করতে হবে, যারা দুর্নীতি করে তাদেরকে দমন করতে হবে। যদি আপনি দমন করতে ব্যর্থ হন তাহলে জাতি ব্যর্থ হবে, এই আত্মত্যাগ ব্যর্থ হবে, এই সমাজ ব্যর্থ হবে, রাষ্ট্র ব্যর্থ হবে। দেশ খুব ভালো চলছে ব্যাপারটা এরকম না, যেরকম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোনো অবস্থাতেই বন্ধ করতে পারছে না, এখানে সিন্ডিকেট চলতেছে। আসলে এরা তো সিন্ডিকেট হিসেবে দেশটাকে লুটপাট করেছে এই 53 বছর।